আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এলেঙ্গা থেকে যে যমুনা পর্যন্ত যে হাইওয়ে রাস্তাটা রয়েছে, এই রাস্তার মধ্যে আপনারা ফুটেজটা দেখলে বুঝতে পারবেন। ফুটেজ দেখাই আর আপনার সাথে কথা বলি। এই দেখেন, এটা হচ্ছে টু লাইনের রাস্তা, যমুনার রাস্তা, কাজ চলতেছে। অপোজিট সাইড থেকে যে বাসটা আসলো, বাসটা কীরকমভাবে ট্রাকটাকে ওভারটেক করলো, এর কারণে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়। আর কিছুদিন আগেও আমাদের এই যমুনা এলেঙ্গার মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একদম একদম পা ভাঙ্গা মাথা মধ্যে এসে পড়ছে, এরকম মানে ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যদি এরকম একটা দুটা ট্রাক বা বাস ওভারটেক করতে ওটা কোনো বিষয় ছিল না, কিন্তু আমি শুধু যমুনা গেছি, যমুনা যাওয়ার পথে কতগুলো হচ্ছে বাস ট্রাক ওভারটেক করছে, এগুলো আপনারা শুধু দেখেন আর বুঝবেন। এই দেখেন একটা পিক আপ আসতেছে, তার পিছনে একটা বাস, মানে ডাবল, মানে দুইটা একসাথে একবার ওভারটেক করে, এরকম ভাবে কিন্তু দুর্ঘটনাটা ঘটে। বেশিরভাগ দুর্ঘটনা এরকম কারণে হয়। আর মোটর সাইকেলগুলো যাওয়ার জন্য এই যে বাম সাইডে একদম রাস্তা থাকে, এই বাম দিক দিয়ে ওভারটেক করে যাইতে হয়। একদম খালি রোড, কিন্তু অপোজিট সাইড থেকে যে বাসটা আসতেছে, ওই বাসটা কই দেখছেন, রাস্তার মাঝখান দিয়ে আসতেছে। এর কারণে বেশিরভাগ অ্যাক্সিডেন্টগুলো হয়। আরও অনেকগুলা বাস আছে, আমরা দেখাইতেছি, শুধু দেখেন ফুটেজগুলো। এই ফুটেজটা শুধু দেখেন, দেখলে বুঝতে পারবেন ট্রাকটা মানে ঠিকভাবে গেল, ঠিক আছে। তারপরে এই যে বাসটা ওভারটেক করতে নিছিল কিন্তু করলো না, মানে মারাত্মক একদম ভয়াবহ রাস্তা। এটা হলো ওদের দুই ভাইয়ের রাস্তা, তাই দুই ভাই একসাথে আসতেছে, দেখছেন। মানে এই রাস্তাটা চলতে গেলে গাড়ি অটোমেটিক মুখ দিয়ে এমনি বের হয়ে আসে, অভাব নাই। দেখেন একটার পেছন দিয়ে একটা আছে, একটার পেছনে একটা লাগাই দিয়ে রাখছি অল টাইম। টু এর রাস্তা থেকে কি এরকম ভাবে, আর দেখেন মানুষ দৌড়ায় বার হচ্ছে, এটা কি ঠিক? হ্যাঁ ঠিক, কারণ এটা বাংলাদেশ, বাংলাদেশে সব সম্ভব। বাংলাদেশে শুধু রাস্তাতে দৌড়ায় না, রাস্তাতে উড়াল দিয়ে পার হওয়া সম্ভব, ওটা কোনো ব্যাপার না। ব্যাপার হলো যে মানে মোটর সাইকেলওয়ালা অথবা ট্রাক ড্রাইভার যদি মানুষের উপর দিয়ে তুলে দেয় বা বাস তুলে দেয় উপর দিয়ে, তখন ওটা বিষয়। কারণ কেমনে বিষয়, কারণ বাস আলার দোষ, ট্রাক আলার দোষ, মোটর সাইকেল আলার দোষ, বাট মানুষ যে দৌড়ায় পার হইতেছে ওটা কোনো বিষয়ই না, কারণ এটা বাংলাদেশ। যাই হোক, রাস্তায় চলাচল করা মানুষের বিবেক জ্ঞান কম হতেই পারে, তবে আপনি বাইক নিয়ে বের হয়েছেন, আপনার বিবেক জ্ঞান বেশি হতেই হবে, তাছাড়া হবে না। যাই হোক, আমরা এত চিপা চাপার মাঝখান দিয়েও চলে আসলাম যমুনা ব্রিজের টোল সেন্টার। এখানে এখন আমরা টোল দিব, টোল দিয়ে ব্রিজ উঠে যাবো। ব্রিজটাকে দেখেন, উপভোগ করেন। এই তো টোল সেন্টার, এখানে টোল দিতে হয়। টোল দেওয়া শেষ, এখন আমরা ব্রিজ উঠে যাব। ব্রিজটাকে এনজয় করেন আপনারা। বাংলাদেশে পদ্মা সেতুর পর দ্বিতীয় বৃহত্তম সেতু হচ্ছে এই Jamuna seto, যেটা আগে কিনা প্রথম ছিল, প্রথম বৃহত্তম সেতু ছিল বাংলাদেশের মধ্যে, এখন দ্বিতীয় চলে গেছে পদ্মা সেতু হওয়ার পর। পদ্মা সেতু মেবি ছয় কিলোমিটার, এটা চার কিলোমিটার, অনেক রাস্তা তাও এটাও দেখতে অনেক সুন্দরই লাগে উঠতে। মানে যারা বাইক নিয়ে এখন পর্যন্ত আসে নাই তারা আসবেন, এসে দেখে যাবেন, অনেক সুন্দর, মানে চালানোর মধ্যে একটা ফিল আসে। এই তো আমরা ব্রিজে উঠে যাচ্ছি, মেইন ব্রিজে। ব্রিজের মধ্যে বাতাসে প্রচুর চাপ থাকে এখানে, মানে এমনি রাস্তাতে চালাইলে আপনি যতটুকু চাপ থাকবো বাতাসে, ব্রিজের মধ্যে তার থেকে অনেক বেশি চাপ থাকে, কারণ খোলামেলা, মানে বাধা, মানে গাছ টাছ নাই, তার জন্য প্রচুর চাপ থাকে। আর ওই যে ব্রিজ হইতেছে রেলের জন্য, ওইখান দিয়ে রেল চলাচল করবে। ব্রিজে আপনি সর্বোচ্চ গতিসীমা হচ্ছে আশি কিলোমিটার, তবে বেশিরভাগ মোটরসাইকেল প্রাইভেট কারগুলা একশো প্লাস টানাটানি করে। এই যে একটা প্রাইভেট কার পার হয়ে গেল, মিনিমাম এটার স্পিড আছে আশি নব্বইয়ের মতো। আরেকটা মেইন কথা হচ্ছে বাংলাদেশের যে পরিমাণ তাপ বাড়ছে, মানে চল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়ে গেছে, চুয়াডাঙ্গার ওই দিক দিয়ে মনে হয় পঞ্চাশের কাছাকাছি চলে গেছে।
মানে প্রচুর তাপ, এত তাপের মধ্যে বাইক চালাইতেও মানে গরম একটা বাতাস আসে, মানে বাইক চালাইতে শান্তি লাগবে, ঠান্ডা বাতাস বা বাতাস খামো এরকম একটা ফিল আসবে, এ তাও না, প্রচুর গরম বাতাস লাগে শরীরের মধ্যে, অনেক জ্বালাপোড়া হয় শরীরের মধ্যে। তো একটা মেন কথা হচ্ছে যে আপনি বাইকার, আপনি সাবধান। আশেপাশে পাগল ছাগলের অভাব নাই, আর পাগল ছাগল যদি আপনার বাইকের সাথে লাগিয়ে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়, তাহলে পাগল ছাগলের কোনো দোষ হবে না, দোষ হবে বাইকারের, কারণ আপনি বাইকার। বাইক কেনাটা আপনার জীবনের সব থেকে বড় ভুল। তো বাইক কিনছেন তো ভালো করছেন, সাবধানে চালাবেন। সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি, তো সাবধানে বাইক চালাবেন। Thanks for watching this video. Like, comment, share, please subscribe. Bye bye.